সালমানশাহ হত্যা মামলার আসামি কে আজিজমোহাম্মদ ভাই? দীর্ঘ উনত্রিশ বছর পর অভিনেতা সালমান শাহর অপমৃত্যুর মামলা রূপ নিয়েছে হত্যা মামলায়। সালমান শাহর হত্যা মামলায় সর্বমোট এগারো জনকে আসামি হিসেবে উল্লেখ করা হয়েছে। হত্যা মামলায় প্রধান আসামি নায়কের সাবেক স্ত্রী সামিরা হক। অন্য দশ আসামির মধ্যে প্রযোজক আজিজমোহাম্মদ ভাইও রয়েছেন। তার নামের সঙ্গে ভাই শব্দটি থাকার কারণে অনেকেই মনে করেন গডফাদার বলে তাকে এই ভাই বলা হয়। সাধারণত মাফিয়া বা ডন গডফাদারদেরকেই ভাই বলে ডাকে তাদের অনুগতরা। কিন্তু আজিজমোহাম্মদ ভাইয়ের নামের ভাই শব্দটি মূলত তাদের বংশপদবী। তাদের পরিবারের সবারই নামের শেষে ভাই পদবী আছে। এমনকি নারীদের নামের সঙ্গেও ভাই পদবী দেখতে পাবেন। তার বাবার নাম মোহাম্মদ ভাই, মায়ের নাম খাদিজা মোহাম্মদ ভাই। উনিশশো সাতচল্লিশে ভারত ভাগের পর তাদের পরিবার ভারতের গুজরাট থেকে তৎকালীন পূর্ব পাকিস্তান বাংলাদেশে আসে। তাদের পরিবার মূলত পারস্য বংশোদ্ভূত। তারা বাহাইয়ান সম্প্রদায়ের লোক। বাহাইয়ানকে সংক্ষেপে বাহাই বলা হয়। উপমহাদেশের উচ্চারণ এই বাহাই পরিবর্তিতে ভাই হয়ে যায়।